Hey guys, welcome back to my channel Baishakhi vlog. আর বৈশাখী ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখানে আমার ছেলে দেখো চেয়ারটা ঘোরাচ্ছে, দুষ্টুমি করছে একটু। আর এই চেয়ারটা ঘোরালে আমার পুরো গা গুলিয়ে ওঠে। ওকে যত বলি তুই ঘোরাবি না, ও আরও বেশি বেশি করে ঘোরায়। মানে বাবু সত্যি আমার গা গুলায় আর মাথা ঘোরে ভীষণ। বাবু দেখেছো বন্ধুরা কি দুষ্টুমি করে। এখন আমার ছেলের পরীক্ষা চলছে, আর এখানে
তো আমি এটা বানিয়েছি প্রজেক্ট পরীক্ষায়
আজকে প্রজেক্ট ছিল, আর কি ছিল,
আর ড্রয়িং।
ড্রয়িং, দুটো ড্রয়িংই করতে দিয়েছিল আজকে। আর এটা দেখো, এই চালাটা হচ্ছে ওর পাপা বানিয়ে দিয়েছে রাত্রিবেলা। মানে চালাটা বাড়ির থেকে করে নিয়ে যেতে বলেছে, বানিয়ে নিয়ে যেতে বলেছে। আর এই যে দুর্গা ঠাকুরটা দেখছো, দেখো সামনের দিয়ে দেখো, এই দুর্গা ঠাকুরটা মানে নিজেরা ওখানে মানে ক্লাসে বসে বানিয়ে আঠা দিয়ে আটকাতে হবে। তো দেখো একা বানিয়েছে, তো ওদের টিচার বলেছে ওরটা ভীষণ সুন্দর হয়েছে। আর দু সপ্তাহ আগে বানিয়েছিল আর একটা দুর্গা ঠাকুর, মানে পরীক্ষার আগে একবার একটা দেখে হাতের কাজ, আবার পরীক্ষার শুরুতে একটা দেখে। তো ওটা এত ভালো হয়েছিল যে ওরা নিয়ে নিয়েছে জমা, সবারটা ফেরত দিয়ে দিয়েছে, কিন্তু ওরটা আর একটা বাচ্চার খুব সুন্দর হয়েছে বলে জমা নিয়ে নিয়েছে। আমি বলেছিলাম ওটা ঘরের মধ্যে আমি সাজাবো, এত সুন্দর হয়েছিল আমার আগের বারটা দেখতে। তো দেয়নি, বললো স্কুলেই থাক, সরস্বতী পুজোর সময় সাজানো হবে তোমাদের প্রজেক্টগুলো নিয়েছে। তো এবারেরটা জমা নেয়নি, এবারেরটা দিয়েছে, এটা আমি সাজাবো, তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। তো ওইটুখানি বাচ্চা এরকম দেসলাই কাঠি দিয়ে করেছে, খুবই সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হয়েছে, টিচাররাও খুব খুশি। তুমি কিছু বলতে চাও পাপ্পা? বলে দাও।
আমা তুমি নাকি কাজে বেরাবে?
বেরাবো তো,
এখন ভিডিও বানানোর জন্য সব মেকআপ ফেকআপ করছো?
ভিডিও বানাতে হবে, এটাও আমার একটা কাজ। আর আমি যে পার্লারে কাজ করি সেটা আমি ড্রেস চেঞ্জ করব।
না, তুমি তো এই জামা পরে কাজে যাবে না, তোমার কাজ তো আর এক ঘন্টা পরই,
হ্যাঁ বেরোবো তো,
তার আগে পৌঁছাতে হবে।
তার আগে পৌঁছাতে হবে, বেরোলে হবে, সবটাই আমি ম্যানেজ করে নেবো।
তাই ভিডিও করছো, খাবে দাবে না?
আর পাপা আসলে খাবো। পাপা একটু তাড়াতাড়ি আসলে ভালো হতো, বাবা একটু তাড়াতাড়ি আসলে ভালো হতো, খেয়ে দিয়ে আমি বেরোতে পারতাম, তাহলে একসাথে খেতে পারতাম।
বাবা আসতে তো সেই চারটে বাজবে। তো দেখো বন্ধুরা কতগুলো প্রোডাক্ট ভর্তি এখানে পুরো।
আর ওটা কে, ছোট্ট বেবিটাকে একটু দেখিয়ে দাও, বলো ওটা কে, বলো নিজের কথা বলো।
ওইটা আমার ভাই, আমি জানি না ওইটা কে, ওইটা আমার ফিউচারের কোনো ইয়ে জানি না।